এই যে তামিম খানের হা করার সাথে সাথে গলার মধ্যে যে হিউজলি এনলার্জ টনসিলগুলোকে বড় দেখা যাচ্ছে, এর কারণ হচ্ছে যে সে ক্রনিক টনসিলাইটিসে আক্রান্ত। এমন অবস্থা হয়ে গিয়েছে যে আলা জিহ্বার সাথে লেগে গিয়েছে টনসিল দুটো, এবং এই ঠান্ডার সময়টাতে কিন্তু সমস্যাটা বেড়ে যায়। তো এরকম সমস্যা যখন হয় রোগীদের, কি কি কষ্ট হচ্ছে তামিমের আব্বু তো, তাই না?
হ্যাঁ।
ওর মধ্যে কি কি খেয়াল করতেছেন, সমস্যা কি কি খেয়াল করছেন?
ঘন ঘন ঠান্ডা লাগে স্যার, এবং প্রচুর নালা পড়ে।
আর লালা পড়ছে, রাত্রেবেলা ঘুমাতে পারছে ঠিক মতন?
হুম। ঘুমায় কিন্তু চিৎকার উঠে উঠে পড়ে আর কি।
আচ্ছা আচ্ছা, হা করে ঘুমাচ্ছে, তাই না?
হা করে ঘুমাচ্ছে।
নাক ডাকা শব্দ হচ্ছে, রাইট?
নাক ডাকার শব্দ হয় কিন্তু ওরকম না, কিন্তু হা করে ঘুমায়।
হা করে ঘুমায়।
ঘন ঘন ঠান্ডা লাগে স্যার, প্রচুর ঠান্ডা লাগে।
হ্যাঁ।
আর নালাগুলো এরকম যে ওই চিনি জাল দিলে যেরকম আপনার মানে আঠা আঠা হয় না, এরকম পড়ে আর কি।
হ্যাঁ, এই স্টিল now তার লালাটা ঝরতেছে।
হুম।
অর্থাৎ এই কন্ডিশনে আসলে রোগীদের অনেক কষ্ট হয়, এবং এই কন্ডিশনটির নামই হচ্ছে Adenotonsillitis. অর্থাৎ তার গলার মধ্যে টনসিলটা বড় হয়ে গেছে, আর নাকের পিছনে যে একটি, ওটাও একটি লিম্ফয়েড অর্গান যেটির নাম হচ্ছে এডিনয়েড, এটিও বড় হয়ে গিয়েছে। এর ফলে বাচ্চাদের এই উপসর্গগুলো দেখা যায়, যেটি তামিমের মধ্যে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ হা করে ঘুমাচ্ছে, নাক দিয়ে দম নিতে কষ্ট হচ্ছে, আর নাক ডাকার শব্দ হচ্ছে, মুখ দিয়ে লালা ঝরছে। এ ধরনের বাচ্চারা খেতে পারছে না ঠিক মতন, ঘন ঘন গলা ব্যথা করে, ঠান্ডা লাগে, ইভেন অনেকের কানও ব্যথা করে, হ্যাঁ, কান পেকে যায়, হ্যাঁ, অনেকটা সময়। তো যাই হোক, এই রোগ থেকে মুক্তির একটি উপায় আছে, সেটি হচ্ছে অপারেশন। আমরা যখন এডিনোটনসিলেক্টমি সার্জারি করে দিব, এই পেশেন্টটি সম্পূর্ণ ভালো হয়ে যাবে। ঠিক আছে? Okay, take care.